হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও নিয়ে হাজির হলাম জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা এক্সিও গাড়ি। এটা তেল পাশাপাশি সিএনজি করা, মানে একের ভিতর দুই সব কিছুই পাবেন এই গাড়িটিতে। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো, কাগজপাতি পাবেন একদম আপডেট এবং এটার মাইলেজ আছে মাত্র ছিয়াত্তর হাজার কিলোমিটার। এবং এই গাড়িটি আজকে পাবেন শাহিন কার সেন্টার শোরুমে। গাড়িটির কালারটা হচ্ছে হোয়াইট পাল কালার, খুবই সুন্দর গাড়ি এবং যা আছে সব কিছু অরিজিনাল পাবেন, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। শুরুতে যদি আমরা দেখাই প্রজেকশন লাইট দেখেন খুবই সুন্দর এবং ফগ লাইটও আছে। তো গাড়িটার সাথে আগে বললাম যা আছে সব কিছু অরিজিনাল আছে। আসেন আমরা সেট থেকে দেখাই, সব লাইটগুলাই পাবেন অরিজিনাল এবং টায়ারটা পাবেন অরিজিনাল জাপানি এবং অ্যালোরিনটাও জাপানি আছে, খুবই সুন্দর। ভিতরটা দেখাই আমরা, যেহেতু হোয়াইট পালের সাথে দেখেন সিট কভার লাগানো আছে, গুডি ফেব্রিক্স করা দেখেন, মানে ডোরের সাথে শুরু করে ড্যাশবোর্ডটা দেখেন একদম কালারে কালারে মিশ্রিত আছে, খুবই সুন্দর, মানে fresh condition, after market monitor লাগানো আছে, এসি প্যানেল হলো বাটন। তো যারা চাচ্ছেন টয়োটা এক্সিও তেল এবং সিএনজি করা গাড়ি নিতে, তাদের জন্য এই গাড়িটি। ব্যাক সাইডটাও দেখেন খুবই ফ্রেশ সুন্দর, শুধু ওয়াশ পলিশ করলে আরও এই গাড়িটি আরও দেখতে ভালো লাগবে। চারোটা টায়ার তো পাবেনই একদম ফ্রেশ, অ্যালোরিনটাও পাশাপাশি সুন্দর। টয়োটা এক্সিও এই যে দেখেন সিএনজি করা আছে সিক্সটি লিটারে, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সিএনজি করা সিক্সটি লিটারে। তো সব কিছুই চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। আমরা যদি এক্সপায়ার চাকাটা দেখাই, ভিতরে কন্ডিশন দেখেন খুবই প্রিমিয়াম। আপনি যদি উবার পাঠাও চালাতে চান, অল্প বাজেটে একটি ফ্রেশ গাড়ি চান, তাহলে মনে করব এই গাড়িটা দেখতে পারেন, এক্সিও গাড়িটা দেখতে পারেন। এটার মডেল এসেছে যেহেতু দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, তেল এবং সিএনজি করা ফ্রেশ গাড়ি, মানে উবার পাঠার জন্য পারফেক্ট গাড়ি হবে, ফ্যামিলি ইউজারের জন্য বেস্ট গাড়ি হবে এই গাড়িটি। এবং অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু পাবেন, কি স্টার্ট, খুবই প্রিমিয়াম, আফটার মার্কেট মনিটর লাগানো আছে। আমি একটু আসেন কাছে দেখাই, এবং আমরা একটু সিএনজি ইঞ্জিনটাও দেখাবো এই গাড়িটির। দেখেন প্রতিটা মনিটরগুলো দেখেন, অনেক সময় বলেন বন্ধ থাকলে কেন, এই যে দেখেন সব কিছুই অন আছে, শুধু আপনারা চেক করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এত কম বাজেটে আজকে এই গাড়িটি দিব, মার্কেট কাঁপানো দামে দিব, খুবই কম বাজেটে পাবেন এই গাড়িটিতে। তো আসেন ইঞ্জিন কন্ডিশনটা কেমন পাবেন এই গাড়িটি সেটা আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, এই হলো ইঞ্জিন কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসি, অকটেন প্লাস সিএনজি করা। এই দেখেন অরিজিনাল যে জাপানি স্টিকার, এটা বনারটা দেখেন, মানে একদম অরিজিনাল টিন বডি ভাই, শক্ত, দেখছেন কতটা ই। তো যারা এক্সিও গাড়ি কিনবেন, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন প্লাস সিএনজি করা, এটার ফিটনেস পাবেন আঠাশ ছয় দুই হাজার সাতাইশ এবং ট্যাক্স টোকেন পাবেন বাইশ তিন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এবং স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, সিসি হচ্ছে পনেরোশো, মাইলেজ হচ্ছে ছিয়াত্তর হাজার, কালারটা হচ্ছে হোয়াইট পাল কালার, সব কিছু জেনুইন আছে। যদি গাড়িটা পছন্দ হয়, যদি পারচেস করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং চাইলে শোরুম ভিজিট করতে পারবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আজকে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আপনার এই দামে পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন এবং শোরুম ভিজিট করবেন। শাহিন কার সেন্টার, হাতিরঝিল, বেগুনবাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.